আমাকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইছে। পরিশেষে কথা হইতেছে যে ইসকনের জঙ্গলি জানোয়াররা একজন মুসলমান ভাইকে হত্যা করলো। এ ব্যাপারে মুসলিম সমাজে জন্মগ্রহণ করে, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে, মুসলিম পরিচয় দাবি দিয়ে আজকে আপনি আমি নিশ্চুপ রয়েছি। অথচ দেখুন, ওদের একজন ঠাকুরকে যাদেরকে ওরা সংগঠন থেকে বহিষ্কার করে দিয়েছে, সেই ঠাকুরকে নিয়ে ওরা এত আন্দোলন করলো, এত অরাজকতা করতেছে। অথচ এই দেশে আমরা 90 ভাগ মুসলিম হিসেবে দাবি করি। কোথায় গেল আমাদের সেই দাবি? আজকে কি তাহলে আমরা সংখ্যালঘু? আজকে কি আমরা ওদের কাছে পরাজিত হব? অতএব যে যার অবস্থানে আছেন, সেখান থেকে হিন্দু এই জঙ্গলি সংগঠনের বিরুদ্ধে স্বেচ্ছার কণ্ঠে শান্তিপূর্ণভাবে আন্দোলন করে তুলুন, যাতে করে এই জঙ্গলি সংগঠনগুলো আমাদের দেশে অরাজকতা করতে না পারে। আমরা যেন কোনো অমুসলিমদের কাছ থেকে আর নির্যাতিত না হই, সেই জন্য আমাদের সকলকে যার যার অবস্থান থেকে সতর্ক হতে হবে এবং এই হিন্দুদেরকে বুঝিয়ে দিতে হবে যে না, এক মুসলিমের রক্ত দিয়ে আমরা, তোমরা যে মুসলিমকে হত্যা করেছো, এ মুসলিম অন্য কেউ নয়, এ মুসলিম আমার ভাই, এ আমার কলেমাদার মুসলিম ভাই, এ আমার আল্লাহর বান্দা, এ আমার নবীর উম্মত। অতএব এই মুসলিমকে তোমরা হত্যা করেছো, তোমরা বিশাল ধরনের ভুল করেছো। ভবিষ্যতে তোমরা এই ধরনের সাহস আর করবে না। যদি তোমরা সাহস করো, তোমাদেরকে এর দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আমরা যে যেখানে আছি, সেখান থেকে ইসকনের বিরুদ্ধে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, যাতে করে এই জানোয়াররা আর কখনো সাহস না পায় কোনো মুসলিমের গায়ে হাত দেওয়ার জন্য। এবং এদেরকে আপনি প্রতিহত করুন, এদেরকে আপনি প্রতিহত করুন। এদের যদি কারোর সাথে আপনার সঙ্গ থাকে, সঙ্গ পরিহার করুন। এদেরকে আপনি আপনার অবস্থান থেকে, এদেরকে আপনি আপনার অবস্থান থেকে আপনি এদেরকে বিচ্যুত করুন। তাহলে দেখবেন যে এদের শক্তি দুর্বল হয়ে যাবে। এদের শক্তি দুর্বল যদি আপনি না করেন, কাল কিয়ামতের ময়দানে আপনি কিন্তু আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। কারণ ওরা আজকে আপনার একজনকে মেরেছে, একজন উকিলকে মেরেছে। সে একজন উকিল হতে পারে, অ্যাডভোকেট হতে পারে, কিন্তু সে কিন্তু আমার ভাই, সে আমার ভাই, আমার শরীরে যে রক্ত আছে, ওর শরীরে সে রক্ত আছে। আমি কলেমা পড়ি, ও কলেমা পড়ে। অতএব একজন কলেমাদার মুসলিমকে যেহেতু সে রক্তাক্ত করছে, কালকে যে আপনাকে আমাকে রক্তাক্ত করবে না, তার কিন্তু বিন্দুমাত্র গ্যারান্টি নেই। অতএব এই ইসকনে জানোয়ারদের বিরুদ্ধে আপনি আমি সোচ্চার হই, সোচ্চার হওয়ার জন্য আরেক ভাইকে উৎসাহিত করি, যে কোনোভাবে পারি ভাই, এই ইসকনে জানোয়ারদের বিরুদ্ধে আপনি আমি সোচ্চার হই। আজকে একটা জিনিস লক্ষ্য করেন, কথা বলতে গেলে খারাপ শোনায়, বিগত সরকারের আমলে বাংলাদেশে অনেক আলেম ওলামাদেরকে হত্যা করেছে এবং জেল খাটাইছে। মুফতি জসিমউদ্দিন রহমানী দামাত বরকাতুল্লাহ আলাইকে 12 বছর জেল খাটাইছে। কই আর সেদিন আপনি আমি রাস্তায় নামার মতো সৎ সাহস করিনি, কারণ আপনারা আমরা আজকে ইহুদির চালে বিব্রত হয়ে বিভিন্ন দলে বিব্রত হয়ে গেছি। অথচ দেখেন, ওদের একজন বহিষ্কৃত নেতাকে যখন পুলিশ ধরলো এয়ারপোর্ট থেকে, তখন কিন্তু ওরা রাস্তা অবরোধ করে দিল, আদালত অবরোধ করে দিল, আমার এক ভাইকে শাহাদাত করলো। এই শাহাদাতের রক্ত আমরা কোনো অবস্থায় বৃথা যেতে দেবো না। এই ভাইকে আমরা আমরা আমাদের মাথায় করে রাখবো এবং এই ইসকনের জানোয়ারদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দেব ইনশাআল্লাহ। যার যার যে যেখানে আছি সেখান থেকে যার যার অবস্থান থেকে এই ইসকনের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলুন এবং সরকারের কাছে অবৈধ দাবি জানান যে সরকার, আপনি হয়তো অস্থায়ী সরকার, আপনি অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু আপনার কাছে আমি মুসলিম হিসেবে দাবি জানাই যে আপনি এই ইসকনকে আপনি নিষিদ্ধ ঘোষণা করুন। যদি আপনি অতিবিলম্বে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা না করুন, তাহলে তৌহিদি জনতা রাস্তায় নামলে কিন্তু আপনার অবস্থা খুব ভয়াবহ হবে। অতএব আপনারা যেহেতু মুসলমান, আপনাদের সরকারে যেহেতু একজন আলেম, ভালো আলেম আছে, সেই আলেমের কাছে আপনারা দাবি জানান যে এই ইসকনকে আপনারা অতিবিলম্বে নিষিদ্ধ করুন, যাতে করে তৌহিদি জনতার দাবি আপনারা পূরণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।